Hello guys, welcome back to my channel SDV Suman চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। অনেকদিন পরে আজকে একটা Lifestyle vlog দিতে চলেছি। তো আমি এখন আছি বর্ধমান ডিবিসি মোড়ে, একটা বন্ধু আসবে, তো তোমরা তাকে চেনো, তো ওর সঙ্গে আর একটা বন্ধু আসবে, তো ও গেছে কাজে। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের এই ব্লগটা ভালোই লাগবে।
আমি এখানে আছি বর্ধমান ডিবিসি মোড়ে। তো এরপরে আমি যাব ওই বন্ধুটার কাছে। আর তোমরা যেটা থাম্বনেলটা দেখেছো ওটা একদম সঠিকই দেখেছো। তো ও আমাকে বারণ করছিল, কেন বারণ করছিল তোমরা জানতে পারবে যদি তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো। তো তোমরা যারা ভিডিওটাতে ক্লিক করেছো অবশ্যই তোমরা কন্টিনিউ দেখবে, আর দেখলেই তোমরা জানতে পারবে। আমি এখন এসেছি একটু অফিসে, মানে ওই বন্ধুটার সাথে, কারণ ওর একটু অফিসে কিছু একটা কাজ আছে। তো কোন অফিস কী অফিস সেটা আমি তোমাদেরকে বলতে পারবো না। তো যাই হোক, তো এরপরে আমি এখন যাচ্ছি ওর সাথে তো একটা জায়গাতে, কোন জায়গাটা তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে, জানতে পারবে যে আমরা এখন কোন জায়গায় যেতে চলেছি। তো তোমরা যারা ভিডিওটা দেখছো, তো অসংখ্য ধন্যবাদ তাদেরকে আমার এই ভিডিওটা দেখার জন্য। আর তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, বারবার করেছি আবারও বলছি, তো প্লিজ তোমরা ভিডিওটা শেষ অবধি দেখো। আশা করি তোমাদের আজকের এই Lifestyle ব্লগটা খারাপ লাগবে না। আর ভিডিওটা যত শেষের দিকে যাবে তত ইন্টারেস্টিং হতে থাকবে। তো দেখো আমি এখন আছি সেই কালনা গেটের তলাতে, কারণ এইটা একটা হন্টেড জায়গা। এখন দিনের বেলা লোকজনের যাতায়াত মোটামুটি আছে, তো এবার সন্ধ্যের পর থেকে সেটা আর একদমই থাকবে না। গাইস, এটা হচ্ছে একটা রেল ব্রিজ, ওপরের দিকে ট্রেন যায় আর নিচের দিকে মানুষ যাতায়াত করার রাস্তা। তো আমি এখন সেই ব্রিজের একদম উপরে উঠবো। তো এটা হচ্ছে সিঁড়ি। তো দেখো সিঁড়িটা সুন্দরভাবে করা হয়েছে। তো জাস্ট আমি উপরে যাব এবং তোমাদেরকে ভিউটা দেখাবো যে কত সুন্দর ভিউ। তো দেখতে পাচ্ছ কত সুন্দর একটি ভিউ, দারুণ না? মাঝে মধ্যে ট্রেন যায়, তো আশা করি একটু পরেই ট্রেন যাবে। আর ওয়াও গাইজ, আমি কতটা উপরে উঠে এসেছি দেখো, নিচে যে মানুষ যাতায়াত করছে একদম কত ছোট লাগছে। আমরা প্রায় ব্রিজের কাছেই আছি। হ্যাঁ, জাস্ট ভিউটা দেখো, আর হালকা হালকা ঝিরঝিরে বৃষ্টি পড়ছে, দারুণ।
তো গাইস তারপরে চলে আসলাম ঘুরতে। দেখো কোথায়, এটা ওভারব্রিজ রেলওয়ে, ওপরে যাবো না, ওপরে যাওয়াটা রিস্ক, ওই জন্য এইখান থেকেই আছি। তোমাদের চারপাশে ভিডিও দেখাচ্ছি।
খ্যাপা হয়ে গেছে, খ্যাপা হয়ে গেছে, খ্যাপা হয়ে গেছে ছেলেটা।
আর ওর পাগলের কথা বলতো, পাগল অনেক কিছু বলে, যাই হোক। তো আমি তোমাদেরকে পুরোটা চারপাশটা ঘুরে দেখাচ্ছি কত সুন্দর জায়গা। তো গাইস আমার একটা খ্যাপা বন্ধু কিছু খ্যাপামো কথা বলবে, শুনে নাও কি বলে।
ও
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
অ্যাকচুয়ালি খ্যাপামো কথা নয়, অ্যাকচুয়ালি আমিও ব্লগ করি, ব্লগ শ্যুট করি, তোমরাও জানো, ব্লগার বা দেবাশিস অবশ্যই তোমরা জানো।
না, আমার দর্শক তোমাকে চেনে না, চিনতে চায় না।
তো সেই ক্ষেত্রে চিনতে চায় নাকি চিনতে চায়, যারা আমাকে ভালোবাসবে সে আমার ভিডিও দেখিয়ে আসবে, ঠিক আছে।
অ্যাকশন অ্যাকশন, ট্রেন আসছে, ট্রেন আসছে, ট্রেন আসছে, ট্রেন আসছে, ট্রেন আসছে। ট্রেনটা গেল, কারণ ট্রেন চলাকালীন বললে কিছু শুনতে পাবে না, সেই জন্য জাস্ট তোমাদেরকে ট্রেনটাও দেখিয়ে দিলাম। বল।
তো সেহেতু একটা কথা বলতে চাই, আজকে বলে না খ্যাপার মন বৃন্দাবন, তো সেরকম টাইপেরই আজকে আর কি ঘুরতে বেরোনো হয়েছে। তো ও একটু বেরিয়ে পড়েছে তোমাদেরকে ব্লগ শ্যুট মানে Lifestyle vlog তোমাদের সাথে শেয়ার করার জন্য। কিন্তু আমাকে হঠাৎ করে একটা কথা বললো, এখানে এসে ওর নাকি মাথার মধ্যে কি একটা ভূত চেপে গেল, বলছে রাত্রেবেলা এখানে নাকি ঘুরতে হবে। তো বলছে ভৌতিক প্লেস করবে এটা।
ভৌতিক প্লেসে
এখানে কিছুদিন আগে আর কি একটা ভূত এখানে কয়েকটা, এবার তুমি জানো রেল লাইন মানে হচ্ছে এখানে কেউ না কেউ কাটা পড়ে, ঠিক আছে, মানে রেল লাইনের ধারে বা রেল লাইনের যে কোনো প্লেসেই তোমার এরকম হয় ব্যাপারগুলো। তো সেখানের মধ্যে এখানেও একটা ব্যাপার রয়েছে। তো এখানে আর কি মাঝে মাঝে রাতে 12টা বা এরকম একটার সময় ভূত দেখা গেছে। সেটা আমি মানে ট্রেনে ট্রাভেল করা অবস্থাতেও আমি দেখেছি, প্লাস হচ্ছে এমনিও আমি এখান দিয়ে যখন যাই তখন মানে মাঝখানে আমার ফিল হয়েছিল। তো ও চাইছে যে এখানে এসে আর কি সেটাকে একটা শ্যুট করবে আর তোমাদেরকে দেখাবে। এবার ওকে বললাম যে তুই পাগল আছিস, এখানে তুই একা আসবি? তো পাগলের মতো জিনিসগুলো করছে, বলছে না আমি আসবো, আমি আমার অডিয়েন্সকে দেখাবো, আমি চাই যে তাদের কাছে পড়া বা তাদের কাছে আমি পৌঁছানোর, যেরকম একটা ভৌতিক প্লেসে আমি এসেছি। ওর একটা মানে আলাদা টাইপের ব্যাপার বলছে।
এমনকি সত্যিটাকে ফুটিয়ে তোলা, যে যে রিয়েলে কি হয়, বাস্তবটা কি হয়, সেটা ফুটিয়ে তোলাই মেন উদ্দেশ্য।
তো আমি ওকে বললাম যে তুই পাগল হয়ে গেছিস। তো ওকে বললাম যে একা একা
কেন বলছি? কেননা রিয়েলে বাস্তবেই কি ভূত দেখা যায়, ক্যামেরাতে ধরা পড়ে, সেটা তোমাদেরকে তুলে ধরা যায়। আজ পর্যন্ত তো কেউ তো মনে হয় দেখাতে পারেনি। তো আমি যখন শুনলাম তখন আমারও মনে হলো যে সত্যি করেই যেটা রিয়েল সেটা ফুটিয়ে তোলার জন্য। তার আর ও ভয় খাচ্ছে কি, মানে ও মানে ভূত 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 ভূত, তো এবারে যদি কিছু ধরো হয়ে যায় সেই ভয়তে আর বলছে, আর কিছু না।
বিষয় আছে যেহেতু, ওই জন্য ওকে সবসময় বলি যে এসব জায়গাতে আসিস না শুট করতে। কিন্তু ওর প্রবল ইচ্ছা ছিল অনেকদিন আগে থেকে যে না আমি দেখাবো, ভূত দেখাবো, ভূত দেখাবো। তো কি মাথায় চেপেছে আমি জানি না। তো সেই সাপেক্ষে ওর জন্য চিন্তাও হচ্ছে যে ভূত ভাই দেখতে আসবে ঠিক কথা, কিন্তু জীবন রিস্ক নিয়ে আসাটা খুব মানে খারাপ জিনিস। আর এটা হচ্ছে তোমার রেলের মানে বুঝতেই পারছো কতটা মানে ভৌতিক ব্যাপার হতে পারে বা কতটা ডেঞ্জারাস হতে পারে। তো সেই জন্য, কারণ এখানে রেলও চলে, মানে ট্রেনও চলে, প্লাস হচ্ছে তোমার একটা ওরকমও ভয়ের একটা বিষয় আছে। তো সেই জন্য আমি বারণ করছি। জানি না ও কী করবে আজকে সন্ধ্যেবেলা আসবে কি আসবে না, বাট ও যদি মনে হয় যে শ্যুট করবে, শ্যুট করতে পারে, কিন্তু ওকে আমি বারণ করবো, ঠিক আছে।
ভাই
তো কি আর বলবো তোমাদেরকে বলো। এবার আমারও একটা ভিডিও শুটে আমারও একটা নিজের ইচ্ছা ছিল যে আমি ভৌতিক শ্যুট করবো, যেহেতু আমার ব্লগার ভাই দেবাশিস আমার যে চ্যানেলে রয়েছে সেই চ্যানেলটাকেও আমি একটুখানি তোমাদের কাছে আরও আনার চেষ্টা করছি নতুন নতুন ভিডিও দিয়ে। তো সেটার জন্য তোমাদেরকে বলা। আর অবশ্যই ওর ডেসক্রিপশনে আমার লিঙ্ক পেয়ে যাবে, ব্লগার ভাই দেবাশিস তো দিয়ে দেবে, তো সেটা তোমরা সার্চ করলেও পেয়ে যাবে। তো সেখানেও আমি কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করছি, তো তোমরা দেখতে থাকো এই চ্যানেল। আর অবশ্যই আমার ভাইকেও সাবস্ক্রাইব লাইক শেয়ার করে দিও অডিয়েন্সের কাছে এত ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য। আর আমাকেও অবশ্যই তোমরা সাবস্ক্রাইব লাইক করে দিও, এটাই আমি বলবো।
একদম
তো চলো এখানেই আমি ভিডিওটা আমি এখানে মানে আমার বক্তব্য শেষ করছি। এবার তোমরা সুমনের কাছে জেনে নাও, এসডিবি ব্লগের কাছে তোমরা এসডিবি ব্লগ সুমনের কাছে জেনে নাও যে আর কি কি রয়েছে, কি বলতে চায় না বলতে চায়। আমার তো এখানেই বক্তব্য আমি শেষ করে ফেললাম। তো চলো দেখতে থাকো, এটাই বলবো।
শুনলে ওর বক্তব্য, ওর ভালোবাসা, ওর টান, অ্যাকচুয়ালি ও ভালোবাসে তো ওই জন্য এসব জায়গাতে আসলে বিপদ হবে তো বুঝতেই পারছো। একটা ভালো বন্ধু কখনো কখনো মাতৃসুলভ হয়ে যায়, হয়
অবশ্যই
একটু চেনে তো হয়, কারণ ভালো বন্ধু তো পাওয়া যায় না, না একসঙ্গে ঘুরি একসঙ্গে সাথী যেতে নয়।
অবশ্যই অবশ্যই, ওটা তো ভয়ের বিষয়, তার জন্যই তোমাকে বললাম।
একদম
একের পর এক ট্রেন এসেই যাচ্ছে, মালগাড়ি এসেই যাচ্ছে। ওই জন্য আমরা যখন কথা বলছিলাম পাশ থেকে ট্রেনের আওয়াজ আসছিল, তো সেই জন্য তোমাদের সাউন্ডটা হয়তো শুনতে হয়তো একটু সমস্যা হতে পারে, মানে ব্যাকগ্রাউন্ডে আওয়াজের জন্য। তো তার জন্য আমি খুবই দুঃখিত।
ভয়ের কিছু নেই তো, সিম্পলি আর কি, জাস্ট দেখা যাক কতটা কি করতে পারি শুধু তোমাদের জন্য। তোমরা যদি সিম্পল ভিডিওতে দেখো, শেয়ার করো না, তাহলে আমাকে এত কিছু করতে হয় না, তাই না? যাই হোক, ভিডিওটা আরও দেখতে থাকো। চলো এবার আস্তে আস্তে নিচের দিকে নেমে যাবো। আর দেখতে পাচ্ছ এটা গভীর, এটা এইখানটা আগে
চলার জায়গা ছিল, এতটাও রাস্তা যে ভালোই যে বাঁধানো হয়েছে, এটা কিন্তু বাঁধানো ছিল না, মাটির রাস্তা ছিল আর ঝোপঝাড়ে গাছপালাতে প্রচুর ভর্তি ছিল। এইখানকার যে হন্টেড জায়গাটা দেখবে, এই দেখো সামনে বনটা দেখছো কতটা হন্টেড। আগে গাছপালাতে এগুলো ভর্তি ছিল, এখন কেটে কিছুটা পরিষ্কার করা হয়েছে, তাও সামনে কতটা বন দেখো, ঘন বন। এইখানে বলছিলাম হন্টেড শ্যুট করতে আসবো, তো ওই জন্যই ও চিন্তা করছিল আর কি, মানে আমার বন্ধুটা কতটা হন্টেড বুঝতে পারছো। অন্ধকারে এরকম উপর দিকে ট্রেন যায় শীতকালে রাতে।
ও বাড়ি চলে গেল, এবার আমিও যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আর ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও। তো গাইস টাটা।